আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার আদার প্রজেক্টের সম্পূর্ণ ভিডিও চিত্র দেখেন, আমি পুরাটাই দেখাচ্ছি আপনাদেরকে। আমার আদা লাগানো শেষ হয়ে গেছে গতকাল থেকে। দেখেন পুরাটাই যে আমার পুরার যে এটা আবার এই যে বেড সিস্টেম, বেডের বেড সিস্টেম চলতেছে, চারটে বেড সিস্টেম আছে। দেখি কেমন সফলতা হয় বেডে। বেড সিস্টেম এইগুলো চারটে বেড, বেড সিস্টেম আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরা প্রজেক্টের ভিডিওটা দেখাচ্ছি। তো মোটামুটি আমার লাগানো শেষ, পাঁচ হাজার বস্তা বেড টেড সব সহ। এখন জানি না, আল্লাহর অশেষ রহমত যদি ভালো কিছু হয় আশা করি। দেখি শ্রম যতটুকু পারবো, শ্রম মেধা দিয়ে চেষ্টা করব এটাকে যাতে খুব ভালো করে যত্ন করে কী করা যায়। হ্যাঁ, সেটা আমি এখন যাচ্ছি আমার পিছন সাইডটা, এটা বাড়ির সামনের অংশ। এখানে আমি আমার যে যে জায়গায় স্পেস পাইছি আমি সব জায়গাতেই <coughs> করে ফেলছি। দেখেন এই যে, হ্যাঁ, দুই এখানেও দুই লাইন আছে, দুই পাশ চলছে। এই যে আপনার সাইড, বাড়ির আশপাশ, আঙ্গিনা, উঠান সব দিয়েছি। এটা আমার বাড়ির পিছনের অংশ, এটা আমার বাড়ির পিছনের অংশ। হ্যাঁ, এটা আমি এবার মাটি কেটে উঁচু করে ফেলেছি। হ্যাঁ, উঁচু করার পরে আমার একটা জায়গা, বিশাল একটা জায়গা বের হইছে। হ্যাঁ, এই যে লম্বা এখানে এই অংশ পুরা একদম শেষ পর্যন্ত দেখাচ্ছি আপনাদের। আবার কিছু গর্তে দুইশো গর্ত করেছি। এই যে এগুলো হলো গর্তে আদা চাষ। এই যে কচুরি পানা দিয়ে রেখে দিয়েছি ই করে, এই যেগুলো গর্ত, গর্তে সুন্দর বড় বড় করে গর্ত করে ওখানে বারোটা নয়টা কন্দ লাগাইছি।
এই যে এটা হলো আমার বাড়ির দক্ষিণ অংশ, উত্তর থেকে পশ্চিম দেখাইলাম, পূর্বটা প্রথম দেখাইছি। এটা হলো আমার বাড়ির হলো দক্ষিণ অংশ, দক্ষিণ অংশ। এটা সুপারি গাছ আছে, হ্যাঁ, সুপারির বাগান মূলত, হালকা বেশি গাছ নেই, তা মোটামুটি কিছু আছে। হ্যাঁ, এই যে এখানেও কিছু গর্ত, এই যে গর্তে, এই যেগুলা গর্তে লাগানো হয়েছে, এই যেগুলো দেখেন, এই যে দেখি কোনটার কেমন ফলন হয়, আপনাদেরকে সব আপডেট জানাবো পর্যায়ক্রমে। আবার এই এখানেও আমার, এই এখানেও আছে দেখেন, ওই যে ভিতরে, এই যে ভিতরের অংশ, এই যে আমি দূর থেকেই দেখাচ্ছি। হ্যাঁ, সব মিলে প্রায় দুইশো। এই যে দেখেন সারি সারি করে লাগানো আছে, এই যে এই যে এগুলা গর্তে চাষ, এটা পুরাটা গর্তে। প্রিয় ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।